হ্যালো বন্ধুরা, Kayal Family থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো ঘরের সমস্ত কাজ সারা কমপ্লিট হয়ে গেছে। আর দুই মেয়ে তো ড্রয়িংয়ে গেছিলো, ড্রয়িং থেকে নিয়ে চলে এসেছি। আর আসার পথে আমি আজকে সানডে তো রান্না করছি, চিকেন করব। তো বাজার করে তারপরে নিয়ে আসলাম। তো তোমাদেরকে দেখাই কী কী রান্না করব। তো দেখো এখানে চিকেন নিয়ে এসেছি। তো হাজব্যান্ডকে নিয়ে আসতে বলেছি, ও নিয়ে আসতে পারেনি কারণ ও পার্টি বাড়ি চলে গেছে। তো আমাকে আনতে বললো। তো দুই মেয়েকে নিয়ে ওখান থেকে চিকেনটা নিয়ে আসলাম, এসে পরিষ্কার করে ধুয়ে রাখলাম। আর এখানে গরম জল করেছি করছি, তো গরম জল দেবো আর একবার এতে ধুবো। আর এই চিংড়ি মাছ, তো দেখি চিকেন করবো। আর চিংড়ি মাছটা কী দিয়ে করবো এখনও জানি না। পটল আছে, পটল দিয়ে করি কি এঁচোড় দিয়ে করি এখনও ঠিক নেই। আর ভাতটা এখনও বসানো হয়নি, ভাত বসাবো। তো আগে সবগুলো কেটে গুছিয়ে রাখি। এই যে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব এখানে আছে। মশলাগুলো আগে সব কিছু গুছিয়ে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। আর বাচ্চারা এসে ম্যাগি করে দিয়েছিলাম, তো ম্যাগি খেয়েছে, তো আমিও খেয়ে নিয়েছি, আমার হাজব্যান্ডও খেয়ে নিয়েছে। আর বাবা মা তো নিরামিষ জানো, ওদের সব উপরে ছাদের উপরে রান্না হচ্ছে রান্নাঘরে, তো ওরা নিরামিষ, এক মাস তো আমাদের সাথে খাবে না, তো আমরা কজনে খাওয়া দাওয়া করছি। তো রান্না বান্না হবে। এখানে কাঁচা লঙ্কা টঙ্কা আছে। আমি এখন এই যে শিল আছে, এই শিলেতে নিয়ে মশলাগুলো সব বাটবো। তো মশলাগুলো আমি করে নিয়েছি, তো এখন চিকেনের সাথে মাখিয়ে নিই। আর আলুগুলো ভাজবো। তেলটা গরম হয়ে গেছে, ভাতটা নামিয়ে নিয়েছি। তো ফ্রেন্ড আলুগুলো ভাজা হয়ে গেছে। আর এই চিংড়িটা আমি ঝাল করবো অল্প করে আলু দিয়ে। তো তার আগে আমি আলুটাকে ভেজে নিই, তারপরে চিকেনটা করবো। আগে আলুটা হালকা হালকা করে ভাজা হয়ে যায়। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। আর এখানে আমি মশলাগুলো দিয়ে দিয়েছি। আর এখানে এই যে বাটা মশলা চলে এসেছে, দিয়ে দেবো, সামান্য জল দিয়ে দেবো। দেখো এখানে আমার চিংড়ি মাছের তরকারিটা হয়ে গেছে। এখন আমি চিকেনটা বসাবো। তো কড়াইয়ের মধ্যে আমি তেলটা দিয়ে দিই। এই যে গোটা গরম মশলা কিনে নিয়ে এসেছি, এই মশলাটা একটু থেতো করে নেবো।
তো দেখো এখানে আমি তেলটা গরম হয়ে গেছে, গোটা গরম মশলা দিয়ে দিয়েছি। সাড়ে বারোটা বেজে গেছে। আজ স্কুল ছুটি থাকলে না এরকম দেরি করে করে রান্না বসানো হয়। তাছাড়া মেয়েকে আনতে গেলাম ড্রয়িং থেকে, ওখান থেকে চিকেন নিয়ে আসলাম, এনে সব গুছিয়ে মেয়েদেরকে টিফিন করে দেওয়া, সব কিছু রেডি করতে দেরি হয়ে যায়। ঢাকা দেওয়া থাক। আর এদিকে বাসনগুলো পড়েছিল, এই বাসনগুলো সব মেজে নিয়েছি। একটু জল খাই, চলো। চিকেনটা প্রায় কষানো হয়ে গেছে, তো এখন আমি মশলাটা দিয়ে দেবো। আর এই যে আলুগুলো দিয়ে দেবো। আর একটুখানি কষিয়ে আমি জলটা ঢেলে দিয়ে দেবো। তো ঢাকা দেওয়া থাক একটুখানি। আর এখানে আমাদের সোনিয়া বর্ষা দুই বোনে কি করছে দেখি। ও দুই বোনে কি করছো? তো এই যে দেখো বসে দুই বোনে এখন বসে টিভি দেখছে। আজকের আবার বর্ষার ক্যারাটে আছে, সোনিয়ার ক্যারাটে আছে, দুই বোনে ক্যারাটে আছে, তাই তো? তাড়াতাড়ি খেতে দিতে হবে। আর তার মধ্যে আমার বাজে পৌনে একটা বেজে গেছে। আমাদের এখানে দেখবি অ্যাকোয়ারিয়ামটা কি অবস্থা হয়ে গেছে, পরিষ্কার করা হয়নি, কদিন ঘরে কাজ হচ্ছিল। এই যে মাছগুলো দেখো কত সুন্দর, কি সুন্দর লাগছে। আর বাইরে রোদ।
তো একদিন বারান্দাটা ধরবো, বারান্দাটা পরিষ্কার করব। এই যে দেখো মেয়ে প্র্যাকটিসে যায়, জুতো, স্কুলের জুতো, এখানে হারমোনিয়াম। এই ড্রয়িংয়ের এই বোর্ডগুলো তুলিসনি কেন? লাগে না? তাহলে ওগুলো গুছিয়ে রাখতে হবে তো, গুছিয়ে রেখে দেবে আলমারির ভিতরে, গুছিয়ে রেখে দেওয়া হবে এখন। তো দেখো আমার এখানে চিকেন কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেবো। পরে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করে নেবো, তারপর বাচ্চাদের খেতে দিয়ে দেবো। হাজব্যান্ড আসলে তারপর আমরা দুজনে খাবো। দেখো এখানে চিকেন হয়ে গেছে, নামিয়ে নিয়ে চলে এসেছি টেবিলের উপরে। চিংড়ি মাছের তরকারি, এখানে তো ভাত, আর মা নিরামিষ তরকারি করেছে, তো দিয়েছে আলু ভাজা, কুমড়ো দিয়ে নিম পাতা করেছে, শাক ভাজা, লাউ ডাল। এখানে মা এখন ভাত পাচ্ছে বাবার জন্য, বাবা ভাত খাবে বলে। এখন আমি বাচ্চাদের খেতে দিয়ে দিই। ফ্রেন্ড আমাদের দুজনের ভাত বেড়ে নিয়েছি, আমার আর আমার হাজব্যান্ডের। বাচ্চাদের তো খাওয়া হয়ে গেছে। আমার স্নান টান হয়ে গেছে, রান্না করে নিয়ে স্নান করেছি। মেয়েদেরকে ভাত টাত দিয়ে ওরা খাচ্ছিলো, তো আমি স্নান টান করে নিয়েছি। আর এখন আমি আমার হাজব্যান্ড খাবো, ও স্নান করে সব বেরোলো, পাটি বাড়ি থেকে এসছে। তো আমরা খেয়ে দিয়ে নিই, তারপরে তোমার সাথে পরে কথা বলবো। ফ্রেন্ড ভাত ফাত খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন আমি রেডি হয়ে গেছি। তো মেয়েকে নিয়ে ক্যারাটে যাব। তো আজকে আমার ছোটো মেয়ের হচ্ছে গিয়ে মানে ক্যারাটে পরীক্ষা আছে, তাই জন্য যাব। সোনিয়াও যাচ্ছে, তো চলো যাওয়া যাক। রাস্তায় যাচ্ছে। তো এখানে সবাই চলে এসছে প্র্যাকটিসে, মাঠে দিনে সব বাচ্চারা খেলবে, মানে পরীক্ষা আজকে আছে তো বাচ্চারা খেলছে। তো ফ্রেন্ড হয়ে গেছে, এখন আমরা বাড়ির দিকে যাব। এই যে বর্ষা, বর্ষা আর সোনিয়া, এই যে তো আমার বাড়ির দিকে যাবো এখন। এসে ড্রেস চেঞ্জ করে বসে আছে, আর সোনিয়া এখনো ড্রেস চেঞ্জ করেনি, বসে এখন দেখো টিভি চলছে, টিভি দেখছে। তো ফ্রেন্ড আর ভিডিওটা বড় করবো না, যারা যারা লাইক করবে না লাইক করে দাও, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো। আজকের মতন টাটা, আগামীকাল আরও একটা ভিডিও নিয়ে চলে আসবো। টাটা করো।